ছাত্রদেরটা পারে নাই, ছাত্ররা পারে নাই একটা জায়গায়। আমি মাহমুদুর রহমানের সাথে সুর মিলিয়ে আমি কথাটাকে ডিফারেন্ট ওয়েতে যদি আমি ইন্টারপ্রেট করি যে ছাত্ররা পারে নাই, ছাত্ররা দুইটা জিনিস পারে না এখন পর্যন্ত, সরি দুইটা না তিনটা জিনিস পারে নাই, কিন্তু মূল একটা জিনিস পেরেছে। মাহমুদুর রহমান সাহেবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ছাত্ররা একটা জিনিস পেরেছে, বাকিগুলো আমার আপনার সবার দায়িত্ব। কি জিনিস পেরেছে? ভারত ওয়াকারের মাধ্যমে, চুপ্পুর মাধ্যমে চেয়েছিল আসিফ নজরুলকে সরকার প্রধান করতে। ছাত্ররা এই বিপ্লবের পরে রাজনৈতিক প্রস্টিটিউটদের, ভারতীয় প্রস্টিটিউটদের সরিয়ে তারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন মহামানবকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানিয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানিয়েছে। মূল কাজটা তারা করেছে। এখন আপনি যেগুলোর ব্যর্থতার কথা বলেছেন, আমি আপনার সাথে একমত মাহমুদুর রহমান সাহেব। ওই একই দিনে যদি তিন বাহিনীর প্রধানকে পদচ্যুত করা হতো, চুপ্পুকে যদি বঙ্গভবন থেকে সরানো হতো, সংবিধানকে যদি ডিসপোজ করা হতো, তাইলে আজকের আমরা যে স্ট্রাগলটা করছি এই স্ট্রাগলটা আমাদের মধ্যে আর থাকতো না। এখন সমস্যা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলের ভিতরে এতদিন আমি মনে করতাম শুধু আওয়ামী লীগই ভারতীয় রাজনৈতিক দল, কিন্তু আমি তো আর জানতাম না যে বিএনপি বিজেপি হয়ে গেছে, আমি তো এটা জানতাম না। মাহমুদুর রহমান সাহেব আমার দেশ পত্রিকার সম্পাদক, উনি এই বিষয়টাকে কিভাবে বলেছেন শুনি, উনি কি বলেছেন?
সন্তোষ শর্মা নিয়ে। এই সন্তোষ শর্মার মতো লোকদের নিয়ে তো এখনই টানাটানি শুরু হয়েছে, তাই না? আমরা বিএনপির অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি, আবার জামাতের অনুষ্ঠানেও তাকে দেখতে পাচ্ছি। তো এখনই যদি তাদের এই অবস্থা হয়, তো এরপরে যখন তারা ক্ষমতায় যাবে তখন তো আমি খুব অবাক হব না সন্তোষ শর্মা যদি মন্ত্রী হয়ে যায়। আমি আপনাকে বললাম কোন কারণ, এটা যদি মনে করে ভবিষ্যতের গণতান্ত্রিক সরকার যে সন্তোষ শর্মাকে মন্ত্রী করলে ভারত খুশি হবে, তাহলে আপনি অবাক হবেন না যে সন্তোষ শর্মাকে মন্ত্রী বানিয়ে দেবে, কারণ ভারতকে খুশি রাখতে হবে। তো এখন ভারতকে খুশি রেখে যদি এই জুলাই বিপ্লবের পরেও বাংলাদেশের রাজনীতি চলে, এর থেকে দুর্ভাগ্যের তো আর কিছু হতে পারে না। এখানে আমি একটু ছাত্রদেরও সমালোচনা করে নেই। মুশকিল হচ্ছে আমরা সবাইকে শত্রু বানিয়ে ফেলছি, বুঝলেন? আপনারাও বানাচ্ছেন, আমিও বানাচ্ছি।
ছাত্ররা পারল না কেন? ছাত্ররা পারল না এই কারণে যে তাদের নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে এত কম সময়ের মধ্যে, এটা দুর্ভাগ্যজনক। আমি এটা আশা করি নাই তাদের কাছ থেকে। আমি কিন্তু এদেরকে, এরা তো বয়সে সব আমার সন্তান তুল্য, কিন্তু তারপরেও তারা যেহেতু লড়াই করেছে, তারা জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে আবার নতুন করে, এবং বিএনপির অনেক নেতা এটাকে দ্বিতীয় স্বাধীনতা না মানলেও আমি কিন্তু এটাকে দ্বিতীয় স্বাধীনতাই মনে করি। কারণ গত 15 বছর আমি তো অন্তত স্বাধীন ছিলাম না, আপনিও ছিলেন না, আপনি তো বাংলাদেশে যেতে পারতেন না।
ডক্টর মাহমুদুর রহমান সাহেবের এই মন্তব্যটার কয়েকটা দিক আছে। উনি বলেছে বিএনপির নেতারা এটাকে দ্বিতীয় স্বাধীনতা মনে করেন না, ঠিক আমিও ওনার সাথে একমত পোষণ করি এবং এই কথাটার জবাব বিএনপির কোন নেতা দিবেন না। ডক্টর মাহমুদুর রহমান সাহেব বলেছেন 5ই আগস্টের আগে উনি স্বাধীন ছিলেন না, অন্য কেউ স্বাধীন ছিল না, আমি স্বাধীন ছিলাম না, বাংলাদেশের জনগণ স্বাধীন ছিল না, মুখ ফুটে একটা কথা বলতে পারতো না, দেশের মধ্যে স্বাধীনভাবে একটা বাণিজ্য করতে পারতো না, দেশের ভিতরে রাজনীতি সঠিকভাবে করতে পারতো না, ব্যবসা ঠিক মতো করতে পারতো না, সোশ্যাল ওয়ার্ক ঠিক মতো করতে পারতো না, হসপিটালে ঠিক মতো যেতে পারতো না, জীবন ছিল দুর্বিষহ। তাইলে 5ই আগস্ট 2024-এ ছাত্ররা যেটা এনে দিয়েছে সেটা হচ্ছে আমাদের দেশের প্রকৃত স্বাধীনতা। এই প্রথমবারের মতো আমরা মাথা ঘুরে ভারতের মুখোমুখি দাঁড়িয়ে বলছি, get the hell out, this is our country. Mahmudur রহমানের সাথে আমি একমত। 5ই আগস্টের যে স্বাধীনতা ছিল, এই স্বাধীনতাটা ছিল 1971 সালের 16 ডিসেম্বরের স্বাধীনতার চেয়েও অনেক মূল্যবান। কারণ 1971 সালের 16 ডিসেম্বর যে স্বাধীনতা এসেছে, ওই স্বাধীনতার পরের দিনও 17-18 ডিসেম্বরেও ভারতীয় বাহিনী বাংলাদেশে ছিল এবং পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই। কিন্তু 5ই আগস্ট, আমি 5ই আগস্ট বলবো না, আমি বলবো 8ই আগস্ট 2024, যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে, ওই দিন ভারতীয় কোন সৈন্য, ভারতীয় কোন হারামজাদা বাংলাদেশে দাঁড়িয়ে বলে নাই যে এটা ভারতীয় এন্টিটি, আমরা স্বাধীন হয়েছি সত্যিকার অর্থে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের জামাত ইসলামীর একটা অনুষ্ঠানে বালবেলা সম্পাদক সন্তোষ শর্মা নামক এক ব্যক্তিকে ইনভাইট করা হয়েছে। এখন বালবেলার এই সম্পাদক অনেকে দাবি করে উনি রয়ের এজেন্ট। এর পক্ষে কি কোনো প্রমাণ আছে? দর্শক কিন্তু আপনাদের বোঝার স্বার্থে বলছি, রয়ের এজেন্ট, সিআইএ এর এজেন্ট, মোসাদের এজেন্ট, এরা কেউ আইডেন্টিফিকেশন নিয়ে হাঁটে না এবং কোন জায়গায় গিয়ে কেউ বলবে না যে আমরা অমুকের এজেন্ট। তো তাকে সন্দেহ করা হয় কয়েকটা কারণে। এক, হাসিনা শাসন আমলে যখন হারুনের মতো লোক, হারুনের মতো বেশ্যা, হারুনের মতো পুলিশের ইউনিফর্ম পরা একটা কুত্তা যখন ওখানে জনগণকে নিয়ে টর্চার করত, তখন এই সন্তোষ শর্মা ওখানে গিয়ে বসতো, ওখানে গিয়ে টর্চার করতো, ওখানে গিয়ে মন্তব্য করত। এরা একত্র হয়ে ওটাকে কি বল, হর্ষবর্ধন শ্রীংলা, তারপরে আরেকটা ছিল ভারতের অ্যাম্বাসেডর ছিল এর মধ্যে, আমি এবারটার নাম ভুলে গেছি, নাম আমার মনে আসবে, তার সাথে তারপরে ওই এখন প্রণয় ভার্মা, এদের সাথে তার সম্পর্ক খুব একেবারে লটকালটকি সম্পর্ক দিয়ে। ও বাই the way, এই সন্তোষ শর্মা আবার রানা দাশগুপ্তের অত্যন্ত ক্লোজ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আর এক বেনিফিশিয়ারি। তো এদেরকে নিয়ে যখন কথা হচ্ছে, কথাটা হচ্ছে কি, এই সন্তোষ শর্মা যখন ওখানে গেছে, অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে কেউ এই বিষয়টাকে নিয়ে মন্তব্য করেছে। এখন মন্তব্যের ভিতরে সে কিছু শব্দ ব্যবহার করেছে। আমি একটা কথা বলি, প্রতিবাদের ভাষা যে কোনো কিছু হতে পারে। অনলাইন অ্যাক্টিভিস্টদের মধ্যে যে এই ভাষাটা ব্যবহার করেছে, আমি মনে করি না যে উনি কোনো অন্যায় করেছেন, আমি এটা মনে করি না। কারণ প্রতিবাদের ভাষা যে কোনো একটা কিছু হতে পারে। দর্শকবৃন্দ, এই বিষয়টাকে আমাদের মেনে নিতে হবে। প্রতিবাদের ভাষা প্রথম ভদ্র হবে, তারপরে একটু হার্শ হবে, তারপরে যুদ্ধ হবে। তো অনলাইন অ্যাক্টিভিস্টের মধ্যে যিনি হার্শ ওয়ার্ড ব্যবহার করেছে, আমি তার মোটেও দোষ দিব না। প্রতিবাদের ভাষা নর্মাল কনভারসেশন হতে পারে, একটা গালি হতে পারে, একটা অভিযোগ হতে পারে, এজন্য তাকে ক্রুসিফাই করার কোনো কারণ নাই। তবে যেই বিষয়ের উপরে, যেই দলের উপরে যে অভিযোগগুলো আনা হয়েছে, এই অভিযোগগুলোকে আমি লেজিটিমেট মনে করি। যে ব্যক্তি বলেছে সে তার দৃষ্টিকোণ থেকে যথাযোগ্যভাবে বিষয়টাকে তুলে ধরেছে, বলেছে that what the hell is this.
এখন জামাতের নায়েবে আমির, শিবিরের সভাপতি, বিভিন্ন লোক বিভিন্নভাবে একটা ব্যাখ্যা দাঁড় করিয়েছে যে জামাত বিক্রি হয় নাই, জামাত ইন্ডিয়ার রয়ের সাথে কোনো কোলাবোরেটর হিসাবে কাজ করছে না, জামাত ইসলামী ভারতের তোষণ নীতিতে যাচ্ছে না। এ ধরনের বহুভাবে ব্যাখ্যা করা হচ্ছে। আবার এমনও ব্যাখ্যা করা হচ্ছে যে জামাতের আমিরকে মিস ইন্টারপ্রেট করা হয়েছে, তার অবস্থানকে ভুল ব্যাখ্যা করা হয়েছে, এ ধরনেরও কথাবার্তা এসছে। তো আমি কয়েকটা জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা বলি। আমি এই বিষয়টাকে এভাবে দেখি, জামাতের উপরে হঠাৎ করে অনলাইন অ্যাক্টিভিস্টদের যেই লোক সমালোচনা করেছে, আমি এই সমালোচনাটার ডেপথে যদি আমি গিয়ে চিন্তা করি তাহলে বিষয়টা এই যে বাংলাদেশে আমরা এমন একটা রাজনৈতিক এন্টিটি, অনেকেই নিরপেক্ষ বা কোন দলীয়, আমরা এমন একটা ব্যক্তি বা এন্টিটিকে খোঁজার চেষ্টা করি যারা ভারতের ইনফ্লুয়েন্সের সামনে দাঁড়িয়ে বুক চিতিয়ে ধরে আমাদের দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে পারবে। দর্শক বন্ধু, একটু ভালোভাবে যদি বুঝিয়ে বলি আপনারা বুঝবেন। বিজেপি, ভারতের ভারতীয় জনতা পার্টি, এই পার্টিটা লেখাপড়ার দিক থেকে এত কোনো যোগ্য দল না। ভারতীয় জনতা পার্টি এত এফেক্টিভ রাজনৈতিক দলও না, কিন্তু অশিক্ষিত, কুশিক্ষিত, অদূরদর্শী লোকজনরা ধর্মীয় অনুভূতিকে লালন করে এই দলটির মধ্য দিয়ে। তারা মনে করে এই দলটি তাদের অস্তিত্বকে রক্ষা করবে। আপনি যদি বিজেপি এবং জামাত ইসলামীকে পাশাপাশি ধরেন, জামাত ইসলামী ওই দল যাদের ভিতরে দূরদর্শিতা আছে, যাদের ভিতরে শিক্ষা আছে, যাদের ভিতরে প্র্যাগমেটিজম আছে, যাদের ভিতরে সৎ চরিত্র আছে, যাদের ভিতরে নীতি আছে। তো বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, 90%-এর উপরে ধর্মপ্রাণ মুসলমান। যারা জামাত করে না তাদের ভিতরেও জামাতের উপরে তাদের একটা আকাঙ্ক্ষা থাকে। কি আকাঙ্ক্ষা থাকে? পরিবারতান্ত্রিক রাজনীতির বদলে কেউ যদি অন্য দলের কাছ থেকে কিছু আশা করে, ওই দলটা জামাত ইসলামী।
তাদের সাংগঠনিক শক্তি, তাদের কন্ট্রিবিউশন টু the society, তাদের কন্ট্রিবিউশন টু the employment, তাদের কন্ট্রিবিউশন টু the economy, তাদের কন্ট্রিবিউশন টু the education জামাতের কাছ থেকে তারা আশা করে। এখন একটা কথা আপনারা জেনে থাকবেন, হিউম্যানস এক্সপেকটেশনস আর আনলিমিটেড। মানুষের আকাঙ্ক্ষা কোনো লিমিটেশন নাই। জামাতের কাছ থেকে যদি তাদের এই আকাঙ্ক্ষাটা থেকে থাকে এবং যে ব্যক্তি অনলাইনে জামাতকে দোষারোপ করেছে, লজিক্যালি দোষারোপ করেছে, সেক্ষেত্রে তাকে ডেমোনাইজ করার তো কোনো রিজন নাই। সে তার অনুভূতিকে প্রকাশ করেছে। আপনারা তাকে এভাবে কেন বলেন যে জামাতের আমিরকে অসম্মান করছে, অমুককে অসম্মান করছে? আরে ভাই, জামাত একটা রাজনৈতিক দল, জামাতের আমির সেও একজন রাজনৈতিক দলের প্রধান, সেও একজন রাজনীতিবিদ। তো ওই রাজনৈতিক দলের প্রধানকে যদি অনলাইন অ্যাক্টিভিস্টদের কেউ প্রশ্ন করে, তার সন্দেহকে তুলে ধরে, না লুকিয়ে, তাকে দোষ দিচ্ছেন কেন? তাকে দোষ দেওয়ার তো আমি কোনো কারণ দেখি না। বরং এটা বলেন যে এই প্রশ্নটা সে সঠিক সময় করেছে, যে এক্সপ্লেইন your situation, জামাতে আমির আপনার পজিশনটা আপনি ক্লিয়ার করেন। তো এখন বাংলাদেশের শুধু এই অনলাইন অ্যাক্টিভিস্ট না, বাংলাদেশের মানুষ, নির্দলীয় মানুষ, ধর্মপ্রাণ মুসলমানরা যদি আশা করে, ঠিক যেভাবে ভারতের জনগোষ্ঠী বিজেপির উপরে যেমন আশা করে ভোটের সময় শুধু বিজেপিকেই ভোট দেয়, এখন বাংলাদেশে মুসলমানরা যদি বলে জামাতের কাছ থেকে আমাদের এটা আশা, আমরা জামাত করি আর না করি, জামাতের কাছ থেকে এটা আমাদের প্রত্যাশা যে জামাত কোরআনের বাণী আমাদেরকে শোনাবে, নীতি কথা আমাদের শোনাবে, ওই অনুযায়ী কাজ করবে, ওই অনুযায়ী গভর্নমেন্ট ফর্ম করবে। কিন্তু তারা এই সমালোচনাটাকে গত কয়েকদিন ধরে যেভাবে মিসকোট করছে, মিস ইন্টারপ্রেট করছে, মিসকোটেশনের দ্বারা যে সমালোচনা করেছে তাকে সমালোচনা করছে, কিন্তু একটা জায়গায় গিয়ে তারা দাঁড়াচ্ছে না, এই বিষয়টাকে খোলাসা করছে না। জামাতের নায়েবে আমির ব্যাখ্যা দিয়েছে, বিষয়টাকে সঠিক জায়গায় ব্যাখ্যা করে নাই। শিবিরের সভাপতি ব্যাখ্যা দিয়েছে, কি ব্যাখ্যা দিয়েছে? বলেছে একটা লোক এসে, আমি তো জানতামই না সে সন্তোষ শর্মা, আমি তাকে অন্য 10 জন গেস্টের মতো করেছি।
ফাইনালি আমি জানি না জামাতের লোক বল, জামাতের লেখাপড়া কি এতই কমে গেল যে অনলাইন অ্যাক্টিভিস্টের কথার জবাবে নায়েবে আমিরকে, জামাতের আমিরকেই মন্তব্য করতে হলো, জবাব দিতে হলো, এবং জবাব দিতে গিয়ে উনি 5-6 মিনিটের একটা স্টেটমেন্ট দিলেন, কিন্তু সঠিক বিষয়টাকে উনি অ্যাড্রেস করলেন না। কিন্তু আপনারা প্রায় শুনতেন হাসিনা বলতো ধর্ম যার যার উৎসব সবার। তো আমরা কি মনে করছি হাসিনা চলে গেছে, এই ডায়লগ আমাদেরকে আর শুনতে হবে না? আমরা তাই মনে করছি না যে হাসিনা চলে গেছে, অ্যাটলিস্ট এই জাহান্নামী কথাবার্তা আমাদেরকে আর শুনতে হবে না। কিন্তু না, শুনুন হাসিনার কথা অন্য একজনের মুখ থেকে কেমনে বের হয়।
যে ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপে নাটকও করেছি। আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ের আনন্দ উপভোগ করেছি। এটা আমার শৈশব কৈশোর, আমার যে চেতনা, সেই চেতনার মধ্যে আমি এটাকে লালন করি। ঠিক একইভাবে আমার দলও সে একই কথা বিশ্বাস করে।
শুনেছেন? আপনারা শুধু কিশোরগঞ্জের ফজারে গালি দিবেন, এই পঞ্চ ঠাকুরগাঁয়ের এই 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 ওটারে কি বল, এই যোগী, এই যোগীরে কি বলবেন? এটা তো একটা যোগী, ভারতীয় যোগী, ভারতীয় যোগী, ভারতীয় দালাল, সন্তোষ শর্মার চেয়েও ডেঞ্জারাস। সন্তোষ শর্মা কোন জায়গায় গেলে আমরা তো বুঝি এই শালা শর্মা বালবেলা সম্পাদক, কিন্তু এই যোগী কোথাও যায় গিয়ে বলে আমি জিয়াউর রহমানের দলের মহাসচিব, এবং সে বলে এই কথা।